मेरा भाई तू मेरी जान है।
So hello everyone and welcome back to our channel and welcome to another video of Ramzan.
Ramzan
তো এখন বাজে হচ্ছে 3:33 আর এখন উঠেছি সেহরি করতে।
33। সেহরি খেতে আমি নয় ভাই,
তো চলো সেহরি খেয়ে আসি নিচ থেকে।
আমি দেখতে উঠেছি ও কি খায়।
না, ও সার্ভ করবে আমাকে, ওই জন্য উঠেছে। চলো সেহরিটা করে আসি নিচ থেকে। আর নিচে সবাই ঘুমোচ্ছে, তাই একদম আওয়াজ করলে হবে না, একদম আস্তে আস্তে।
একদম ক্যাট ওয়াক করতে হবে।
এলিফ্যান্ট ওয়াক হবে এক্ষুনি। তো ভাত খাওয়া হয়ে গেছে, এবারে খাবো হচ্ছে খেজুর, কারণ সেহরিতে খেজুর খাওয়া খুবই ভালো। চলো। তো আমার iftar করা হয়ে গেছে, এবারে করবো হচ্ছে ব্রাশ। তো ব্রাশ করে আসছি। তো সেহরি করা হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো।
তো একদম দেখা হচ্ছে কাল সকালে।
Good morning everyone. আমরা উঠে পড়েছি আর উঠেই প্যাক করতে শুরু করে দিয়েছি, কারণ আমি তো বাড়ি যাব, ভাইও আমার সাথে আমার বাড়ি যাবে।
কি শাস্তি, এত বড় ব্যাগ আগিয়ে নিয়ে যেতে হবে।
চলো রেডি হয়ে আসছি। আর ভাই কেন যাচ্ছে সেটা এখন বলছি না, তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো চলো রেডি হয়ে যাই তাড়াতাড়ি ঝটাপট। তো আমরা ফুল রেডি, এবার চলো যাওয়া যাক।
পড়েছি ভাইয়ের বাড়ি যাওয়ার জন্য, আর ভাই এখানে গাড়ি চালাচ্ছে আর আমি পিছনে বসে বসে উড়ছি।
এবার চলো কচির কাছে যাব।
তো তোমাতে কোথায় গেল?
এই তো, ওই আয় তো ছোট মামা।
এগুলো আপনার? হ্যাঁ, আপনার জন্য। হ্যাঁ, আপনার ভালো লেগেছে?
Thank you. কাল আমি ওইটা খাবো।
ভাত খাওয়া গেলে এটা খাবেন? আপনি তো রোজা রেখেছেন, তাহলে ভাত খাবেন কেন?
ভাত খেতে হবে তো, ভাত খেতে হবে।
এসে গেছি জমিতে, এসে গেছি মাঠে, কিন্তু এত রোদ্দুর কিছু দেখতেও পাচ্ছি না।
এটা কি করছে ছোট নারকেল? ওই ছোট নারকেলটা দেখান এদিকে।
এই তো, এটা কি কচি?
আসুন আমরা আবার।
টাটা।
এটা কি কচি?
টাটা।
ও
আবার
দেখান ওটা কি কচি? আমাদের আলু কই?
এই তো।
ওগুলো আমাদের আলু।
তো আমার গোসল করা কমপ্লিট হয়ে গেছে, ভাই গেছে গোসল করতে। এখন আমি নামাজ পড়বো, তো নামাজ পড়ে একবারে আসছি। তো চলো।
তো এখন বাজে 3:30, এই দুপুর 3:30-র সময়। বাইরে কি প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে ভাই গেছে আমার কাজ করতে। দেখা যাক আসুক কতক্ষণে আসে। তো এখন বাজে হ্যাঁ 4:15। তো ভাই 3:30-র সময় যে গেছিলো, এই এখন এসে আবার একটু শুলো।
তো আমি এখন রেডি হয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে নামাজ পড়তে। আর ভাই আর কুচিও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওরা আছে নিচে। আর নিচে চলছে ইফতারির তোড়জোড়। তো আর কিছুক্ষণ পরেই করবো ইফতার। তো চলো নামাজটা পড়ে আসি। এখানে ইফতারের জোগাড় হচ্ছে, এখানে হচ্ছে ঘুগনি, ওখানে হচ্ছে তেলে ভাজা। হ্যাঁ
আমাদের
এখানে শরবত গুলছি।
বলছি আমাদের
আমি নামাজ পড়ে চলে এসেছি, এবারে ইফতারের জোগাড় হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমরা ইফতার করব। তো আমাদের ইফতার রেডি হয়ে গেছে কাটা, এবারে সবার প্লেটে সাজানো হবে। বলুন, এবার আমরা ইফতার করব।
আজকে মজা হবে।
কি কি আরেকবার বলুন।
আজকে খুবই মজা হবে।
খুবই মজা হবে ছোট মামা এসেছে বলে। বাবা, ছোট মামার খুশি দেখুন, আজকে ছোট মামা এসেছে বলে খুব মজা হবে।
একটা রিয়াকশন দিলাম আমি।
মুদাসসির ইফতার করা শুরু করে দিয়েছে, তাই তো? এদিকে দেখুন,
আর
এটা হচ্ছে ভাইয়ের প্লেট,
আমার পেরে।
এটা হচ্ছে আমার, এটা আব্বাজানের, এটা আম্মার, এটা ছোট আপার। তো আমাদের ইফতার করা হয়ে গেছে, এবার আমরা রেডি হচ্ছি এক জায়গায় যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এখানেই স্টপ করছি, আর এই পরের ভিডিওটাতে দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। সো টাটা।
তো আজকের জন্য টাটা
ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। So that's it, tata.
tata.